আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে মায়ের হাতের তৈরি হাঁসের গোস্ত আর সাথে থাকবে ছিট রুটি, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই হাঁসটা বাছাই করতে হবে, সেটা হচ্ছে গিয়ে ভাবির দায়িত্ব পড়ছিল। তো ভাবি হাঁসটা বাছাই করতেছে। হাঁস বাছতে কিন্তু অনেক টাইম লাগে। তো দুর্ভাগ্যবশত একটা কাহিনী ঘটে গেছে, সেটা হচ্ছে মা দুইটা হাঁস নিয়ে আসছিল। আনফর্চুনেটলি একটা হাঁস ছুটে পুকুরে যা বসে আছে। তো আমাদের রিজিকে যতটুকু আছে ততটুকু আমরা পাবো। তো একটা হাঁসই বাছাই করে এখন এটা পুড়ছে, যেহেতু এটা মাটি চুলায় পুড়ছে এই জন্য কালি কালি লেগে আছে, ভাববেন না যে এখানে ময়লা আছে। এটা ভালো করে ধোয়া হয়েছে, ধোয়ার পর ওইটা উঠে নাই। তারপর সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ভালোভাবে এটাকে ভাজা ভাজা করতে হবে। মা যদিও আমার মতো অত ভাজে না। তারপর আদা রসুন দিতে হবে পরিমাণ মতো, মা আদা রসুনটাও দিয়ে দিছে। তারপর এখানে আছে হচ্ছে জিরা গুঁড়া, গরম মশলা, সেটা মা সবসময় বেটে নেয় কারণ মা আস্ত দেয় না। তারটাতে তেলের পরিমাণটা একটু কম হতে পারে, এই জন্য আরেকটু তেল দিয়ে দিছে। তারপর হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া একসাথে মা মিক্সড করে রাখে, that's why একসাথে দিয়ে দিছে। আমাদের এখানের মতো আমরা আলাদা আলাদা রাখি ওইরকম না। তারপর এটা ভালোভাবে কষায় কষায় একটুখানি কষানোর পর লবণ দিয়ে দিছে, সেটা আবার ভালোভাবে কষায় তেল উঠায় ফেলছে। তারপর হচ্ছে গিয়ে এখন হাঁসের যে বাছাই কাছাই করে রাখা ছিল হাঁসের গোস্তটা, ওইটা দিয়ে দিল। এটা এখন ভালো করে কষাইতে হবে, কষাইতে হবে, কষাইতে হবে, সুন্দরভাবে কষাইতে হবে। তারপর যখন একটুখানি শুকায় যাবে ঝোলটা, তারপর আবার পানি দিয়ে সেটা আবারও কষাইতে হবে। দেখেন ফার্স্ট কষানো হয়ে গেছে, তার মধ্যে কালারটা কি সুন্দর হয়ে গেছে। তারপর এখন এটা ঝোলের পানি দিয়ে দিতে হবে। ঝোলের পানিটা দিয়ে এটা রান্না করতে হবে মিনিমাম 15-20 মিনিট। তারপর ওই যে নামায় ফেলছে। আর এখানে হচ্ছে ছিট রুটির প্রিপারেশন চলছে, তার জন্য হচ্ছে গিয়ে আলা চাল আর সিদ্ধ চাল একসাথে ব্লেন্ডার করে নিছে। তারপর এখানে দিয়ে দিল হচ্ছে সয়াবিন তেল আর লবণ আর পানি, পানি দিয়ে এখন মিক্সড করছে। আর এই যে আমাদের কলা গাছের যে ডান্টি, এটা দিয়ে মা সব সময়, কি বলো এটাকে, তাওয়ার মধ্যে তেল দেয়। আমি বললাম যে এটা কি, এটা দিয়ে তেল দেওয়ার কোনো এক্সট্রা বেনিফিট আছে কিনা? মা বলল না, এটা দিয়ে এক্সট্রা বেনিফিট নাই, এটা আমরা যেরকম ন্যাকড়া দিয়ে দিই। মা এটার বদলে এটা হচ্ছে গ্রামীণ পদ্ধতিতে রান্না। যাই হোক, এইভাবে তেলটা ছিটাই দিয়ে তারপর আমার সবচেয়ে পছন্দের পিঠা ছিট রুটি মা এইভাবে এইভাবে ছিটাই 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 বানায় ফেলতেছে। আমার এখন আমি ভয়েস দিতেছি, এখন দেখে আবার খাইতে ইচ্ছে হইতেছে। তারপর বেশিক্ষণ লাগে না ছিট রুটিটা হইতে, একটা ছিট রুটি হইতে 2 মিনিট লাগে না, 2 মিনিটের মধ্যে হয়ে যায় একটা ছিট রুটি। তো যেহেতু আমার মা বললো, আমি বললাম একটু মচমচা হয়েছে এবারেরটা, যদি আপনারা মচমচা খাইতে চান তাহলে আলা চালের পরিমাণটা একটু বেশি দিতে হবে সিদ্ধ চালের তুলনায়। তো মা ওই দিন আলা চালের পরিমাণটা একটু বেশি দিছে, that's why একটু মচমচা হয়েছে। তো এই যে হচ্ছে হাঁসের গোস্ত, দেখে লোভ লাগে। মার হাতের হাঁসের গোস্ত কিন্তু অসাধারণ স্বাদ, যেটার কিনা কিন্তু অনেক ফ্যান আছে। আমার খালাতো ভাই, আমার মামারা, আমরা, আমার চাচাতো বোন, ভাই বোন সবাই মার হাতের হাঁসের গোস্ত অনেক পছন্দ করি। সো হাঁসের গোস্তের সাথে সবচেয়ে যায় হচ্ছে ছিট রুটি, আর এটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা পিঠা। তো কেমন লাগলো আমার মায়ের হাতের রেসিপি নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা গ্রো করতে সাহায্য করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফিজ।